রংপুরে ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদের কথা সবাই জানলেও অনেকেই জানে না ঠাকুরগাঁয়ের আহত আবু সাইদের কথা। শেষ বয়সে বাবা মায়ের ভরসা হবে আবু সাইদ। তবে ভাগ্যের নির্মম পরিহাসে এখন আবু সাইদ নিজেই হয়ে গেছেন পরিবারের বোঝা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত চার আগস্ট পায়ে গুলিবিদ্ধ হয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার পর এখনও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন না ঠাকুরগাঁও শিবগঞ্জ ডিগ্রি কলেজের এই ছাত্র।
পায়ে ভর দিলেই পা ফুলে যাচ্ছে। এরপরে ঢাকা পিজি হাসপাতালে যাই, সেখানেও দশ দিন চিকিৎসার পর ডাক্তার বলছে যে আরও তোমার সময় লাগবে প্রায় পাঁচ থেকে ছয় মাস এবং বেশিও লাগতে পারে।
ঠাকুরগাঁও সদর উপজেলার জুলফিকার আলী ও বিলকিস বানু দম্পতির একমাত্র ছেলে আবু সাইদ। মায়ের বাধা উপেক্ষা করে গত চার আগস্ট যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্রদের অসহযোগ আন্দোলনে। সেখানেই ঘটে বিপত্তি। অসংখ্য ছররা গুলি এসে লাগে আবু সাইদের ডান পায়ে।
চার আগস্ট আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাই এবং পুলিশ কোর্টের সামনে থেকে গুলি করে খুব কাছাকাছি থেকে, এবং এতে আমার পায়ে হাঁটু থেকে নিচ পর্যন্ত ছোড়া গুলি প্রায় অর্ধ শতাধিক গুলিবিদ্ধ হই আমি, এবং এখান থেকে আমাকে ছাত্রগুলো হাসপাতালে নিয়ে যায়।
সেখানে থাকা অন্যান্য ছাত্ররা তাকে নিয়ে যায় প্রথমে ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক তাকে দিনাজপুর আব্দুর রহিম হাসপাতালে রেফার করে। সেখানে এক্স রে রিপোর্টে দেখা যায় তার পায়ে অর্ধ শতাধিক ছররা গুলির স্প্লিন্টার। দিনাজপুরে তার পায়ের অস্ত্রোপচার হয় এবং সেখানে পা থেকে আটটি গুলি বের করতে সক্ষম হয় চিকিৎসকরা। এরপর সেখান থেকে ফিরে গিয়ে চিকিৎসা নেন ঢাকার পিজি হাসপাতালে। সেখানে দশ দিন চিকিৎসা নেওয়ার পর তাকে রিলিজ দেয় কর্তব্যরত চিকিৎসকরা।
চারই আগস্টের সংগ্রামে গিয়ে সেখানে তার পায়ে গুলি বিঁধল। গুলিবিদ্ধ হয়ে তখন তো চিকিৎসা করলাম দিনাজপুরে। আট দিন পর আবার বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে আসে আবার ফের নিয়ে গেলাম ঢাকায়। এখন তো এদিক সব চিকিৎসা শেষ হয়ে গেল, কিন্তু কোনো উন্নত চিকিৎসা পাইলাম না।
তবে তীব্র ব্যথার কারণে এখনও হাঁটাচলা করতে পারেন না আবু সাইদ। ঘর থেকে বের হতেও এখন প্রয়োজন হয় লাঠির সাহায্য কিংবা অন্য কারো সাহায্য। আবু সাইদের পরিবার জানায়, যদি দেশের বাইরে নিয়ে উন্নত চিকিৎসা করানো হয় তাহলে দ্রুতই স্বাভাবিক জীবন ফিরে পাবে আবু সাইদ।
দেশের বাইরে তো নিয়ে যাওয়া আমাদের সম্ভব না। এখন যদি ওরা সহযোগিতা করতো, একটা তার চাকরির ব্যবস্থা করে, এখন ও ভালো হয় কি না হয় তার সম্ভব পাচ্ছি না।
দ্রুতই পায়ের উন্নত চিকিৎসা করানো হলে চলাফেরার শক্তি ফিরে পেতে পারেন আবু সাইদ। তবে সেই চিকিৎসার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যা জোগাড় করা সম্ভব নয় দরিদ্র পরিবারের পক্ষে। সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেতে সমাজের বিত্তবানদের কাছে সহযোগিতার অনুরোধ জানান স্বজন ও প্রতিবেশীরা।
এক আবু সাইদ তো শহীদ হয়েছে, সেই আবু সাইদকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, এই আবু সাইদ যে আমাদের মাঝে আছে, তাকে আমরা সুস্থ দেখতে চাই।
আমি আকল আবেদন করব এই সরকারকে এই সাইদ বাবুর চিকিৎসা এবং তার পরিবারের প্রতি লক্ষ্য রাখার জন্য।
এই সরকারের প্রতি আকুল আবেদন, সরকার যেন তার দিকে লক্ষ্য করে, তাকে দেখে, দেখভালের একটু তাদের পরিবারের একটু আশ্বস্ত করে।